আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো এক ভয়ঙ্কর বিষয়, যা শুনলে আপনারা চমকে যাবেন। ৫ লাখ টাকা, ওরে বাবা রে, ৫ লাখ টাকা করলাম যৌতুক, একটা দুটো টাকা না, ৫ লাখ টাকা আপনি এক করে দেখেন তো কত টাকা। যারা গরিব তাদের কাছে করলাম ৫ লাখ টাকা অনেক টাকা, আর আপনাদের যাদের টাকা আছে তাকে কিছু হবে না, কিন্তু হিটু শেখের ছেলে রাতুল শেখের কাছে এই মুহূর্তে ৫ লাখ টাকা থাকা মানে করলাম বিশাল ব্যাপার। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে রাতুল শেখ বিয়ে করেছে রিয়া নামের একটি মেয়েকে, এবং সেই মেয়ের, মূলত সেই মেয়ের কালাম বাবা মারা গিয়েছিল, সৎমার কাছে থাকতো, কিন্তু কেউ জানে না যে সেই মেয়ের জমানো বাবার যে কোনো কারণে বা তার নামে ব্যাংকে ৫ লাখ টাকা ছিল। এখন জানতে পারলাম যে ৫ লাখ টাকার ধান্দায় আমাদের রাতুল শেখ তাকে বিয়ে করেছে। এখন সেই ৫ লাখ টাকা সেই রিয়ামনির কাছ থেকে রাতুল শেখ নাকি ব্যবসার কাজে নিয়েছে। তাহলে দেখুন কি বুদ্ধি। আমি ভাবিছি যে না, ও মানে অসহায় মেয়ে, সেইভাবে আসলে তাকে বিয়ে করেছে। এখন দেখছি না, যে ৫ লাখ টাকার জন্যই রাতুল শেখ বিয়ে করেছে। এখন এই যে ঘটক, এই যে রাতুল শেখের সাথে রিয়াকে যে বিয়ে পড়ায় দিল, এ ঘটক বলে ৫ লাখের জন্য ২০,০০০ টাকা খেয়েছে মোটে, মাত্র ২০,০০০ টাকা ঘটককে দেওয়া হয়েছে। আর এই ঘটক ম্যানেজ কে করেছে বলেন তো? এই ঘটক ম্যানেজ করেছে হিটু শেখের আম্মা, হিটু শেখের আদরের মা, রাতুল শেখের দাদি রোকেয়া বেগম। আমাদের হিটু শেখের মাই অনেক দিন ধরে পরিকল্পনা করেছে যে আর তো কোনো কারণ নাই, কোনো কেউ নাই, সজীব শেখ হামিদাকে বিয়ে করেছে, এই নিয়ে ভেজাল। এখন রাতুল শেখ ছিল ফাঁকা, এই জন্য তাকে অনেক সিস্টেম করে হিটু শেখের মা বুঝোই শুনোই ঘটককে সিস্টেম করে ৫ লাখ টাকার একটা সিস্টেম করে দিল। এখন রাতুলকে এই ৫ লাখ টাকা নিয়ে কোনো কিছু করে খেতে পারবে, নাকি ৫ লাখ টাকা সে ধ্বংস করে ফেলাবে, নাকি ভবিষ্যতে ওই মেয়েটার জীবনে ধ্বংসের ছায়া নেমে আসবে? কোনটা হবে আমি বুঝতে পারছি না। এদিকে শুনছি তারা গাজীপুরে চলে যাচ্ছে গার্মেন্টসে। এখন যাই হোক, আমি চাই রিয়া যে মেয়েটা অসহায়, সে যেন ভালোভাবে সংসার করে এবং ভালোভাবে তারা দুজনে থাকতে পারে, টাকাটা যাতে নষ্ট না হয় সেটাই আমি টোটাল মিলে যেটা আমি জানতে পারলাম। তা যাই হোক, যেটাই হোক, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি কাউকে খারাপ বলছি না, রাতুলও ভালো, সবাই ভালো, তারা সুখে সংসার করুক, টাকাটা যাতে ধ্বংস না হয় এবং এই মেয়েটার জীবনে যাতে কালবৈশাখী ঝড় না হয়, কারণ তার বাবা মারা গেছে, তার বাবা নাই। এখন সেই মেয়েটার জন্য আমার খুব কষ্ট হয়। এদিকে রাতুল শেখও তার বাবাকে হারিয়েছে, কারণ হিটু শেখের তো ফাঁসি হয়ে গেছে, হিটু শেখকে তো আর কখনো পাওয়া যাবে না। সব মিলেই এরও বাবা নাই, ওরও বাবা নাই। রাতুল শেখের মা আছে, কিন্তু রিয়ারও মা আপন মা নাই, সৎ মা আছে। এর জন্য আপনারা তাকে জন্য দোয়া করবেন, তারা যেন সুখে সংসার করে এবং ভালো থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।